আসসালামু আলাইকুম। পিওর কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা কিছু বুটিক্সের ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। আজকে এই ভিডিওতে আপনারা একটি ভিডিওতে কিন্তু তিনটি ডিজাইনের ড্রেস দেখতে পারবেন। একটি ডিজাইনে কিন্তু চারটি করে কালার রয়েছে, অর্থাৎ আমরা মানে তিনটি ডিজাইনে বারোটি ড্রেস দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখানো শুরু করি আপনাদেরকে। আর আজকের প্রাইসটা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন। কাজ করা এই ড্রেসগুলো একেবারে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে এই ডিজাইন থেকে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। মানে এগুলো হচ্ছে চুনরি জয়পুরের মধ্যে কিন্তু কাজ করা। কি কাজগুলো আমরা পাচ্ছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। মূলত যে প্রিন্টটা আছে এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা থাকবে, সেই প্রিন্টের উপরে এগুলো সাচ্চা গোল্পের জরি আর এগুলো হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। একেবারে আপডেট ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো আমরা একেবারে কিন্তু কম দামে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে আপডেট একটা কালেকশন, তাও আবার কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার আর দোপাট্টাগুলো আমি প্রত্যেকটা আপনাদেরকে খুলে দেখাবো, যাতে করে আপনারা সহজে কিন্তু ড্রেসগুলো বুঝতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি এমনভাবে ড্রেস দেখাতে যাতে আপনারা ঘরে বসে কিন্তু বাস্তবে দেখার মতো একটা ফিল পান। এই হচ্ছে মূলত দোপাট্টাটা। ফেব্রিক্সটা একটু ধরে দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফেব্রিক্সটা, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর আজকের এই কালেকশনগুলো আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কেউ মিস করবেন না। ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু একটু করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনারা আপনারা যখন খুঁজবেন এই ড্রেসগুলো তখন চোখের সামনে যাতে থাকে। এই যে দেখুন দোপাট্টাটা দেখুন, বিশাল দোপাট্টা, ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু রয়েছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং সাচ্চা গল্পের জরি দিয়ে কাজ করা। আমি প্রত্যেকটা কালার ডিজাইন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকছে, আমরা ডিপ বটল গ্রিন কেউ বা বলে থাকি, এটা পিত কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে সালোয়ার থাকবে, আর দোপাট্টাটা কিন্তু সেরকম সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক নাইস দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এটা কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এগুলো একেবারে রিয়েল কটনের ড্রেস, এগুলো রিয়েল কটনের ড্রেস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন, যারা শোরুমে আসতে পারবে না, যারা অনলাইনে যোগাযোগ করে নেবেন, আমি তাদেরকে একটা কথা বলতেছি। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওর অনলাইন নাম্বারগুলো কিন্তু দিয়ে রাখি। সেই ক্ষেত্রে প্রথম নাম্বারটা যেটা আছে, প্রথম নাম্বারটা হচ্ছে মায়ান ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে মায়ান ভাইকে নক দিয়ে কিন্তু এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন।
উনি দ্রুত রেসপন্স করবেন ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একটু লাইট কালার ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে একটু চুনরি প্রিন্টের মধ্যে। এই ড্রেসটার প্রিন্টটা খুব স্মার্ট থাকবে। ব্যাক পার্টের প্রিন্টও দেখাবো আপনাদেরকে। এটা ফ্রন্টের প্রিন্ট, ব্যাক পার্টটা দেখো তো ভাই, এটা ফ্রন্ট পার্ট থাকবে। অনেক সুন্দর করে প্রিন্ট করা, প্লাস হচ্ছে কাজ করা। শুধু যে প্রিন্ট আছে তা নয়, শুধু যে প্রিন্ট আছে তা নয়, এটা হচ্ছে ব্যাক পার্ট স্লিভসের কালারটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। অনেক অনেক বেশি স্মার্ট থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে এখানে জরি সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করে। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা চুনরি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এত স্মার্ট থাকবে ড্রেসগুলা, মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইসই দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকে কিন্তু একটি করে ড্রেস নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে। আজকে তিনটা ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ফোকাস দিয়ে দেখলে কিন্তু আজকে ডিজাইন এবং কালারগুলো বুঝতে পারবেন। আমি প্রিন্টটা একটু কাছ থেকে দেখাই দিই। এ হচ্ছে প্রিন্ট, তার উপরে দেখুন কাজগুলো কিভাবে চমকাচ্ছে। মানে অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং কাজগুলো অনেক অনেক বেশি পারফেক্ট থাকবে এই ড্রেসগুলোর। ছয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর নামাজি দোপাট্টাওয়ালা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। যারা কটনের ড্রেস পছন্দ করেন আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই কালেকশনগুলো কত রকমের আসছে, কত ডিজাইন আসছে। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার কালেকশনগুলো। প্রচুর আমাদের শোরুমে প্রচুর কালেকশন চলে আসছে এগুলোর। আপনারা শোরুম ভিজিট করতে পারেন চাইলে। শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সহজেই কিন্তু আপনারা চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। ঠিকানাটা আবারও বলতেছি, Dhaka Elephant Road, Dhaka Elephant Road Gausia মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওটা যেহেতু একটু লং হয়ে যাচ্ছে, এরপরে আরও একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা তো চারটা কালার আছে। সেক্ষেত্রে আমি বলবো যে আর একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা তিনটা ডিজাইনের ড্রেসগুলো কিন্তু দেখতে পারবেন। দেখুন কত নাইস থাকবে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, ছয়শো পঞ্চাশে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে একটি করে ড্রেস নিয়ে নেবেন। এগুলো অনেক ভালো কাপড়ের ড্রেস, ভালো মানের ড্রেস, বাসায় পরার জন্য, এদিক সেদিক আসা যাওয়ার জন্য বেস্ট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন ড্রেসটা হচ্ছে যেটা দেখাবো, এটা চুনরি প্রিন্টের, এটা হচ্ছে বাটিকের মধ্যে থাকবে কাজ করা। এটা বাটিক প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এটাও আমরা ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি, সিকোয়েন্স এবং সাচ্চা গল্পের জড়ি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অস্থির দোপাট্টা। আর এটা হচ্ছে green colour, bottle green colour, এটা বটল গ্রিন কালার।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে মিনাকারি বাটিক, এটা অরবিন্দ বাটিকের মধ্যে কাজ করা হয়েছে সিকোয়েন্সের কাজ। এটাও আপনারা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো এত স্মার্ট, এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো, কেউ মিস দেন না। আমি বলবো যে প্রত্যেকে একটি ড্রেস নিয়ে নেবেন। এরপরে যে ড্রেসটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে, ওটা ব্ল্যাকের মধ্যে সুন্দর করে ডিজাইন করা থাকবে। দেখুন এই হচ্ছে মূলত দোপাট্টা, সেরা দোপাট্টা। প্রত্যেকে ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। আমি সম্পূর্ণ ভিডিওটা এমনভাবে করে থাকি যাতে আপনারা সহজে বুঝতে পারেন, বাসায় বসে ঘরে বসে আপনারা যাতে বাস্তবে মানে দেখার যে ফিলটা ওইরকম যাতে ফিল পান, মানে ওইরকমভাবে দেখানোর চেষ্টা করি। এগুলো অনেক ভালো মানের ড্রেস আপুরা, প্রত্যেকে কিন্তু আপনারা একটি করে ড্রেস নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বাটিকের মধ্যে মিনাকারি অরবিন্দ, দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা রয়েছে। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।